বন্ধুরা, আপনি যদি অন্যের ব্যবসাতে ইনভেস্ট করতে চান টাকা, তাহলে ইনভেস্ট করার আগে সাতটি কৌশল জেনে নিন, না হলে আপনার টাকাও হারাতে হবে আপনাকে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই সাতটি কৌশল জানলে আপনি সহজে টাকা ইনভেস্ট করতে পারবেন যে কোনো ব্যবসাতে। নম্বর ওয়ান কৌশল, আপনি যে ব্যবসাতে টাকা দিবেন সে ব্যবসা কেমন, সে ব্যবসা কি আসলে ভালো, সেটা ভালো করে বুঝে নেন, না হলে আপনি বড় ভুল করবেন। নম্বর টু কৌশল, মালিক বা উদ্যোক্তা। উদ্যোক্তা মানুষটা আগে কি কি কাজ করেছে সেটা আপনি ভালো করে দেখবেন, সেটা আপনাকে বলে দিবে আপনার টাকা কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। সে যদি আগে থেকে ব্যবসায়িক অভিজ্ঞতা অনেক থাকে তাহলে আপনার টাকা ঝুঁকিপূর্ণ কম হবে। তার যদি অভিজ্ঞতা কম থাকে তাহলে ওইখানে ইনভেস্ট করলে আপনার টাকা ঝুঁকিপূর্ণ বেশি হবে। নম্বর থ্রি কৌশল, আপনি বাজারের চাহিদা দেখতে হবে। আপনি যে ব্যবসাতে টাকা ইনভেস্ট করবেন ওই ব্যবসার বাজারের চাহিদা কীরকম, ভবিষ্যতেও কি বাজারের চাহিদা থাকবে, যদি কখনো দুর্গ সময় আসে তখনই কি বাজারের চাহিদা থাকবে, পাঁচ বছর পরে ওই ব্যবসা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আপনাকে দেখতে হবে। যে ব্যবসার কোনো পরিকল্পনা নাই ওই ব্যবসাতে আপনি টাকা ইনভেস্ট করলে ওইখানে তেমন একটা লাভ পাবেন না, আপনার টাকা ডুবেও যেতে পারে। নম্বর কৌশল, আর্থিক কাগজপত্র দেখুন। আপনি যে ব্যবসাতে টাকা ইনভেস্ট করবেন ওই ব্যবসার লাভ, লোকসান, খরচ এবং ট্রেড লাইসেন্স এই সবগুলা দেখে নেবেন। মুখের কথা বিশ্বাস করবেন না। পাঁচ নম্বর কৌশল, আইনি চুক্তি করবেন। যে কোনো বিনিয়োগে আপনি আইনি চুক্তি সবচেয়ে ভালো। ভবিষ্যতে লস এড়াতে আইনি চুক্তি অনেকটাই সুবিধা হবে। যদি মুখের কথাতে আপনি ব্যবসাতে ইনভেস্ট করেন, কোনো কাগজপত্র না করেন, তাহলে ভবিষ্যতে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। একজন উকিল নিয়োগ করে আপনি কত টাকা প্রফিট পাবেন এবং কি এই ব্যবসা যদি কখনো বন্ধ হয়ে যায় আপনি কি পাবেন, সবগুলা ভালোভাবে রিসার্চ করে আপনি একটি আইনি চুক্তি করে নেবেন। কৌশল, ঝুঁকি নির্বাচন জরুরি। প্রত্যেকটা ব্যবসাতে ঝুঁকি থাকে, আপনার সামর্থ্য অনুযায়ী ঝুঁকি নেওয়াটা খুবই জরুরি।
সাত নম্বর কৌশল, আপনি এক জায়গায় কখনো সব টাকা ইনভেস্ট করবেন না। আপনি কাছে যদি দশ লক্ষ টাকা থাকে, সামথিং, এটা একটা উদাহরণ দিচ্ছি, তাহলে আপনি যদি চান সব টাকা ইনভেস্ট করতে, তাহলে দুই তিনটা ছোট ছোট ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন ভাগ করে। এতে আপনার ভবিষ্যতে যদি একটি ব্যবসা লোকসানে যায়, অন্য ব্যবসা উপরের দিকে যাবে, তাতে আপনার লস হওয়ার সম্ভাবনা নাই। একটা থেকে যদি লস হয়, আরেকটা থেকে ব্যাকআপ পাবে। এটা হলো বড় বড় যারা কোটিপতি আছে তারা এভাবে টাকাগুলা ইনভেস্ট করার কৌশল। বন্ধুরা, এ ছিল ষাটটি কৌশল ইনভেস্ট করার। আপনার কাছে কোন কৌশলটি ভালো লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।